স্বরচিত কবিতা পড়ছি, ধ্বংস হোক যাবতীয় ভ্রান্ত মতবাদ। কতগুলি আছে তোমার? ছোড়ো ছোড়ো, ছুটতে থাকো, কুকুরের মতো চাটতে থাকো, মৃতের মাধবী শরীর, রক্ত মাংস সব। মৃত্যুর কষ্ট জিহ্বায় নিয়ে একবার দেখো, তোমার অপেক্ষায় তোমার শেষ গুলির বারুদ কত জানত। কারণ তোমাকেও মরতে হবে। রাজনীতি কি? কি বা বিভাজিত মানুষের হুহুঙ্কার? ধারালো চোয়ালে কি ধর্ম মানায়? মানবতার ইতিহাস ভেঙে চুরে পঙ্গু করে একে অন্যকে মাটিতে জ্যান্ত পুঁতে ফেলতে চায়। বুঝেও বোঝে না পুঁতে ফেলা বীজ থেকে বৃক্ষ জন্মায়। বারুদের গন্ধে কেউ সুখ পায়, কেউ ভাবে এ আধুনিক যুদ্ধক্ষেত্রের ফুলের বাগান, কেউ আণবিক বোমার বিস্ফোরণে পঙ্গু হয়, কেউ সৃষ্টিকর্তার কেরামতি মনে করে ভাগ্যকে লালন করে। আমি ও আমার বন্ধ ঘর আর খবরের কাগজের উপর উল্টে থাকা চশমায় হাত দিয়ে আমি যখন আমার স্ত্রীর মনোসংযোগ করলাম, সে মানচিত্রের বিজ্ঞাপন দেখিয়ে বলল, কারা আবার মানচিত্র পাল্টাতে চায়? দাঙ্গায় বিধ্বস্ত মানুষ কি মৃত আপনজনদেরকে খুঁজে পাবে না? তুমি আর আমিরা কি কখনো মানুষ হব না? শত্রুকে হত্যা করতে আজ বুদ্ধিজীবীরা ব্যস্ত। শত্রুকে মিত্র করে তোলার বুদ্ধি তারা মদের বোতলে ঢেলে অলঙ্কৃত করছে মৃত্যুর আতঙ্কের সাথে শরণার্থীর গল্প। কতক্ষণ আর ঘরে বসে থাকা যায়? মা যেমন রুটি বানাতো, সেরকম কয়েকটি রুটি বানিয়ে দাও, আমার খিদে আর ক্রোধ নিয়ে বাইরে বেরোতে হবে। যদি ন্যায়ের স্বার্থে যুদ্ধক্ষেত্রে মরে যায়, লাশ শনাক্ত করে অন্তত আমাদের সন্তানের সামনে রেখো। যদি সে শোককে শক্তি ভেবে যোদ্ধার খাতায় নাম লেখায়, মাতৃভূমির কঙ্কালে তুমি হবে তার নৈর্ব্যক্তিক ইতিহাস।
নষ্ট মানুষ নয়, একাকিত্ব নয়, এই সৃষ্টিতে চাই শ্রেষ্ঠ মানুষ। ধ্বংস হোক মানুষের ভেতরকার সহিংস আগ্রাসনে যাবতীয় ভ্রান্ত মতবাদ।